এন ওয়ান সিক্সটি আছে তোমার তো নাই না? এন ওয়ান সিক্সটি আছে? কত প্রাইস চাচ্ছেন ভাইয়া?
আমরা দুই লাখ চল্লিশ চাইতেছি, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পৃথিবীর সব বাবা মাই চায় তার সন্তানের স্বপ্ন পূরণ করতে। আজকের এই ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমি নিজ চোখে দেখলাম এবং সাক্ষী হলাম যে বাবা মা কিভাবে তার সন্তানের স্বপ্ন পূরণ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকে দুই লাখ টাকা প্লাস বাজেটে একটা বাইক কিনবো, ডুয়েল চ্যানেল এবিএস। সো কি বাইক কিনবো আজকে সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে না টেনে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যদি কোনো এবিএস বাইক কিনেন তাহলে অবশ্যই এবিএস কাজ করতেছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। কারণ এবিএস যদি চেক করে না নেন বা এবিএস মোটর যদি খারাপ হয়, এটা এবিএস মোটরের দাম ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা মাথায় রাখেন। এর আগে এক ভাই একটা আর ওয়ান ফাইভ কিনছিল, উনি এবিএস মোটর মানে ওনার এবিএস মোটরটা ভালো না, নষ্ট এবিএস মোটরওয়ালা বাইক কিনছে আর ওয়ান ফাইভ। আপনি আর ওয়ান ফাইভ কিনেন আর যেটাই কিনেন, এবিএস থাকলে অবশ্যই এবিএস চেক করে কিনবেন যে এবিএসটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো ভাই ব্রাদার আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভাই আপনি কোথায়? আমি তো ফুটওভার ব্রিজের নিচে। আসসালাম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আন্টি ভালো আছেন? আপনার ইয়া এন ওয়ান সিক্সটি কিনবেন না পালসার? একটা রিক্সা নেন, একটু সামনে যেতে হবে, ওই সামনেই দোকান আছে। হ্যাঁ আচ্ছা, রিক্সা নেন একটা, আসেন আসেন। তো যেই সাবস্ক্রাইবার আসছে ওনার বাবা মা দুজনে আসছে। আমরা এখন এখান থেকে বাইক দেখা স্টার্ট করব, দেখি। হয়তো নাই আসেন ভাই, একটু সাইড দিয়েন তো বড় ভাই। হুম ভাই এটা মডেল কত? ম্যানুফ্যাকচার তেইশ, ম্যানুফ্যাকচার
কেনা চব্বিশের শুরুতেই কেনা, ম্যানুফ্যাকচার তেইশ পেয়ে গেছে। জি ভাইয়া,
এটা কত প্রাইস?
এটা দাম চাইতেছি তো ভাই এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
তেইশের মডেল। হুম হুম হুম
বডিটা
এটা এটা এটা
কত চলছে ভাই?
পনেরো হাজার পনেরো হাজার চোদ্দো কিলো।
যেটা আছে ভাই ওটা কোনো মিটার টেম্পারিং হয় না।
রামপুরাতে তেমন পছন্দ হয় নাই ভাই, আসলে আরও নতুন চাচ্ছে। এন ওয়ান সিক্সটি হচ্ছে চলছে হচ্ছে পনেরো হাজার কিলোমিটার, আর ওটার প্রাইস চাচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা। হয়তো বিশ বাইশ হাজার টাকা হলে নেওয়া যাবে আর কি। পনেরো হাজার কিলোমিটার চললেও গাড়িটা ফ্রেশ আছে। এখন ভাই চাচ্ছে আর একটু কম কিলোমিটার চলা। এখন যাইতেছি মালিবাগে, মালিবাগে দু তিনটা দোকান আছে, তো দেখি ওইখানে পাই কি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এন ওয়ান সিক্সটি আছে? নাই না? কই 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 গাড়ি কই? হ্যাঁ, শোরুম আছে ওই জায়গায়? কোন পাশে? মানে রেলগেটের আগে বাম পাশে যে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কত মডেল ভাইয়া?
গাড়িটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা হয়েছে। ব্যাটারি ডাউন ভাই।
কত কিলো চলা?
এটা মূলত চলছে আপনার আট হাজার তিনশো কিলো, কিন্তু এটা মিটার আছে সতেরো হাজার। এটা চেঞ্জ মিটার, আরেকটা গাড়ির মিটার মানে চেঞ্জ মিটার, এন ওয়ান সিক্সটির মিটার চেঞ্জ।
আমরা আছি বর্তমানে মালিবাগে। তো এইখানে এই যে বাইকটা দেখতেছি, এই বাইকটা চলছে নাকি আট হাজার কিলোমিটার, কিন্তু মিটারে আছে হচ্ছে ষোলো হাজার। এখন বলতেছে এটা নাকি মিটার চেঞ্জ করছে। এখন আসলে এটা কিভাবে বিশ্বাস করি বুঝতেছি না। ভাই এই কথা শুই নাই তো বলতেছে ভাই এটা নিব না, চলেন অন্যটা দেখি। আর এটা একটু মোটামুটি স্কেচ ছিল এই ট্যাঙ্কির উপরে, আর এছাড়া তেমন ই নাই, বাট এটা একটু চলছে বেশি। আগে যেটা দেখছি ওইটা থেকে এটা চলা বেশি। হ্যাঁ, এটার আসলে এই আপনার সাইলেন্সারটা একটু লাল হয়ে গেছে। হ্যাঁ, আর আগে যেটা আমরা দেখছি ওইটা কালো ছিল। হ্যাঁ, কিছু সিমটম আছে যেটা দেখলে আসলে বোঝা যায় যে কোনটা বেশি চলছে কোনটা কম চলছে। তবে এটা বেশি চলছে এটা মনে হচ্ছে। ওই ভাইয়ের এটা পছন্দ হয় নাই, ভাই বলতেছে ভাই এটার থেকে ওইটাই ভালো ছিল। তো কত প্রাইস চাচ্ছেন ভাইয়া?
তাছাড়া আমরা দুই লাখ চল্লিশ চাইতেছি, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
মালিবাগও আমরা ঘুরলাম, মালিবাগও নাই, একটা পাইছি, চলছে সতেরো হাজার কিলোমিটার। তো বাইক খুঁজতেছে যে পাঁচ হাজার, সাত হাজার বা আট হাজার কিলোমিটার বাইক। দেখি আমরা এখন মিরপুরের দিকে যাচ্ছি, ষাট ফিটের দিকে, ষাট ফিট গিয়া পাই কি না। আমরা চিরুন অভিযান দিতেছি যে এন ওয়ান সিক্সটি পাওয়া যায় কিনা। আমার চোখে তো পড়তেছে না এদিকে, মনে হয় নাই। তারপরে দেখি, বর্তমানে আছি ষাট ফিট, তো ষাট ফিট এখানে এই দুইটা দোকান দেখতেছি, দেখি পাওয়া যায় কিনা চিরুনি অভিযান দিয়া। এটা তো দেখলাম, এটা তো নাই। কোথায় আছে? মিরপুর। কোন জায়গায় এটা? ও চাইনিজ এখানে।
এখানে একটা এন ওয়ান সিক্সটি আছে নাকি, বাট এই দোকানে নেই। তাদের আরেকটা দোকান আছে মিরপুর এক নাম্বারে, ওই দোকানে আছে। আমাকে লোকেশনটা বলছে মতো আমি চিনছি, কারণ ওই দোকান থেকে আমি একটা জিক্সার ক্লাসিক নিয়েছিলাম এর আগে। সো আমরা যাই দেখি এদিকে পাই কিনা এন ওয়ান সিক্সটি। এখন পর্যন্ত চারটা শোরুম ভিজিট করলাম, একটা তো পাই নাই। তো খুঁজতে খুঁজতে চলেন ওই দিকেই যাই।
এন ওয়ান সিক্সটি আছে তোমার তো নাই না? এন ওয়ান সিক্সটি আছে? কি কালার? চলো, কত দাম? কত
আহেন
কত কিলো চলা?
এগারো হাজার।
জেনুইন?
হ্যাঁ, জেনুইন চলে।
হুম, যে ভাই চাবি ডালো, স্কেচ আছে।
কোনটার কথা কম স্কেচ স্কেচ না, অকটেন দিলে অকটেন দিলে বসাইলে দিলে
হুম হুম পড়ছে পড়ছে গাড়ি।
অকটেনের না গাড়ি পড়ছে।
হুম, মানে গাড়ি ফ্রেশ আছে, কিন্তু পড়ছে গাড়ি, মানে পড়ছে আর কি। যাই হোক, এটা কত প্রাইস?
চাইতেছে তো দুই তিরিশ।
এই বাইকটা জেনুইন চলছে এগারো হাজার কিলোমিটার, কিন্তু ভালোই দাগ টাকা আছে, মানে বাইকটা এক সাইড হয়ে পড়ছিল, ভালোই পড়ছিল, জোরেই পড়ছিল, মানে প্রায় এক সাইডে চার পাঁচটা স্কেচ আছে, তাই এটা বাদ।
আছি ষাট ফিটে আর ঢুকতেছি বাইক ফেরিতে। তো দেখি বাইক ফেরির অবস্থা কি, প্রাইসগুলো কেমন। একটা আছে হর্নেট নেবেন নাকি ভাই? এই হর্নেটটার প্রাইস কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমি আসলে বুঝলাম না, বাইক ফেরিতে ঢুকলাম, কেমন প্রাইসগুলো কি চাচ্ছে না চাচ্ছে একটু আইডিয়া নিব। আমি যদিও শুনছি অনেক দাম, অনেক দাম, শুধু বাইক ফেরি না, আরো কয়েকটা শোরুম আছে, আমি নাম বললাম না। আপনারা সব থেকে বেশি কমেন্ট করেন যে ভাই এই শোরুমে যান না কেন, ওই শোরুমে যান না কেন। হ্যাঁ, আসলে ফেসবুকে ওই শোরুমগুলো অনেক ভাইরাল, মানে বাইক দিলেই পোস্ট দিলেই দশ মিনিট পরে থাকে না।
আসলে ওইখানে আমি কখনোই যেতে পারবো না, আর ওইখান থেকে আমি কখনোই এত হাই প্রাইস দিয়ে বাইক কিনতে পারবো না। হ্যাঁ, ওই ওইখানে যে সমস্ত প্রাইস ভাই, অনেক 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 বেশি, আমার কাছে মনে হয় অনেক বেশি। এত প্রাইস দিয়ে কেন যে মানুষ মানে সেকেন্ড হ্যান্ড বাইক কিনে আমার মাথায় ধরে না। তারপরে কিছু কিছু মানুষ আছে দুই একজন আমার কমেন্টে এসে গলা ফাটান যে দাম বেশি দিয়ে কিনছি, দাম বেশি দিয়ে কিনছি। আপনাদেরকে মানে হালি বাইন্দা ধইরা ওইসব শোরুমে যা ছেড়ে দেওয়ার দরকার, তাহলে আপনারা বুঝবেন আসলে বাইকের দাম ওইখানে কত আর আমি কততে কিনি। আমি এখানে বাইকটা দেখলাম বাইক ফেরিতে, এখানে হর্নেট টু পয়েন্ট ও বাইকের দাম চাচ্ছে দুই লাখ পঁচাশি হাজার টাকা। তা দুই লাখ পঁচাশি হাজার টাকা যদি দাম হয়, উনি বলছে কিছু সম্মান করবে, মানে কিছু কম রাখবে, পাঁচ হাজার টাকা কম রাখবে, মানে দুই লাখ আশি, নাম ট্রান্সফার দশ, দুই লাখ নব্বই হাজার টাকা হচ্ছে বাইকের প্রাইস পড়ে যাচ্ছে। ভাই আমি আর নয় হাজার টাকার জন্য আমি নতুন বাইকই কিনে নেব, তাই না? ওই নয় দশ হাজার বা পনেরো হাজার টাকা অ্যাভারেজে, তো পনেরো হাজার টাকা কিছুই না। আমি সেকেন্ড পার্টি কেন হব, আর ওই পনেরো হাজার টাকার জন্য আমি কেনই বা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো, তাই না? হিসাবটা হচ্ছে এই জায়গায়। আপনারা যারা ওই যে বলেন না যে ভাই আপনি নতুন বাইক কিনলেন কেন, এই জন্য বাইক কিনছি। একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে যদি আমার যদি মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা সেভ না হয়, তাহলে আমি সেকেন্ড হ্যান্ড বাইক কেন কিনবো? তাহলে আমি নতুনই কিনবো। আমি ওয়েট করছি অনেকদিন যে একটা নতুন বাইক দুই হাজার কিলোমিটার বা দেড় হাজার চার হাজার কিলোমিটার চলছে, যদি আমার চল্লিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকাও সেভ হয়, তাও আমি সেকেন্ড হ্যান্ডে কিনবো। বাট শেষমেশ না পায়া বাধ্য হয়ে ওই দশ পনেরো হাজার টাকা সেভ করার থেকে নতুন বাইক নেওয়া ভালো, তাই নতুনই নিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আরে ভাই এটা আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছো?
আমি তো প্রথম বুঝতে পারি না।
এটা কি অবস্থা গাড়ির?
গাড়ি দুটো চাকা চেঞ্জ করা আছে, এগারো হাজার।
এই বাইকটা ভালোই ছিল, কিন্তু প্রবলেম হচ্ছে টায়ার দুইটাই নতুন লাগানো। সো আসলে কত কিলোমিটার চলছে ডিস্কে বোঝা যাচ্ছে বেশি চলে নাই, হয়তো লিক টিক হয়েছিল চাকাগুলো, পরে চেঞ্জ করছে। যাই হোক মোটামুটি খারাপ ছিল না, তবে একটা স্ক্র্যাচ ছিল, তো এটার জন্য এটা আসলে ভাইয়ের পছন্দ হয় নাই। ভাই বলছো না ভাই দাগ মাগ এত চলবো না, সো পরে এটা আমরা বাদ দিলাম, এটা আর দেখলাম না। আর এটাই সেই দোকান যে দোকান থেকে আমি এক মাস আগে একটা জিক্সার কিনছিলাম ক্লাসিক, হয়তো আপনার ভিডিওটা দেখছেন।
কথা অনেক জনে কইছে, আপনার কথা অনেক জনে কইছে। একটা ব্লগার জিক্সার নিস, হ্যাঁ, আপনার একটা ব্লগার জিক্সার নিস। হ্যাঁ।
আসলে মার্কেটে অনেকগুলো এন ওয়ান সিক্সটি দেখছি, তো মার্কেট যাচাই করে সব থেকে বেস্ট যেটা আমরা সেটাই নিব, তাই না? এটাও খারাপ ছিল না, এটাও ভালো বাইক, এটা সাউন্ড টাউন্ড সবই শুনলাম, সবই ভালো লাগছে, কিন্তু একটা দাগ থাকার কারণে এই জন্য আসলে ভাই পছন্দ করে নাই, তাই বাদ দিয়ে দিছি। আর এই সমস্ত সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে দুই একটা দাগ মাগ থাকে, এগুলো আমার কাছে ব্যাপার না। তবে বাইকটা সাউন্ড ভালো ছিল। আর হচ্ছে আপনার এবিএস গুলো কেমন এটা তো আর চালাই নাই, বুঝতে পারবো না যে এবিএস কাজ করে কিনা।
আর মিটার একটা পলি লাগানো আছে। আপনাদের যাদের এন ওয়ান সিক্সটি লাগবে তারা এই বাইকটা যা দেখতে পারেন। এটার লোকেশনটা হচ্ছে মেবি আপনার মিরপুর এক চাইনিজের পাশেই। বাইকের দোকানটার নাম আমার ঠিক মনে নাই, বাইক লাভ বিডি এরকম কিছু একটা হবে আর কি। যাই হোক, এখন আমরা চলেন তাহলে রামপুরা যাই, যেটা ফার্স্টে দেখছিলাম ওই বাইকটাই চলেন দেখি।
বর্তমানে আছি রামপুরা, আর আমরা বাইকটা দামাদামি করে সবকিছু কনফার্ম করে আমরা বাইক কিন্তু বের করে ফেলছি।
আমাদের এই বাইকটার দাম পড়ছে হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা। আর এখানে একটা ছোট্ট একটা স্কেচ আছে। আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দুই একটা স্কেচ থাকবেই, বাট এটা ছোট, সো এটা মেনে নিতেই হবে সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে।
চলেন একটা টেস্ট ড্রাইভ দেই। এই বাইকটা আমি প্রায় দুই তিন মিনিট চালাইছি, বাট ক্যামেরায় চাপ লাগে না দেখে রেকর্ড হয় নাই। পরে জাস্ট আপনার এক মিনিটের জন্য এটা রেকর্ড করছি। বাইকের এবিএস টিবিএস সবকিছু ঠিক আছে, অবশ্যই আপনারা এইভাবে সবকিছু চেক করে নেবেন এবিএস কাজ করে কিনা। আলহামদুলিল্লাহ বাইকটা জোস হয়েছে, সবকিছু আলহামদুলিল্লাহ ওকে, একদম জোস। আর হ্যাঁ, বাইকটার ট্যাক্স টোকেন আপডেট আছে ষোলো মাস।
এবিএস টেবিএস সব কাজ করে।
অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন ভাইকে আমি বাইক কিনে দিচ্ছি। আজকে বলতে পারেন পুরো সারাটা দিন আমি ভাইকে সময় দিছি। আজকে টোটাল আমরা চারজনই কিন্তু ঘুরছি, মিরপুর টিরপুর সব জায়গায় ঘুরছি। আর আঙ্কেল আন্টি আসছে, তাদেরকেও পুরো মার্কেটটা ঘুরে দেখাইলাম যে কোথায় কেমন প্রাইস যাচ্ছে, কন্ডিশনগুলো কেমন। হ্যাঁ, আসলে এই জন্য মূলত আমি একটু ইচ্ছে করেই বেশি সময় দিছি। আপনারা কিছু মানুষ আছেন যারা ফালতু কমেন্ট করে বের হয়ে যান, আসলে তারা বিষয়টা জানেন না যে একটা বাইক কেনা মুখের কথা না, এক ঘন্টা দুই ঘন্টা ঘুরে একটা বাইক নিয়ে নিলাম, এত সহজ না ভাই। আমরা হেলমেট কিনতেছি, হেলমেট কিনে আঙ্কেল আন্টিকে বিদায় দিয়ে দিব, আর হচ্ছে ভাইকে একটু সামনে আগায় দিয়ে আসবো। তো চলেন আজকের ভিডিওটা শেষ করি, আঙ্কেল আন্টিকে বিদায় দিই।
পৃথিবীর সব বাবা মাই চায় তার সন্তানের স্বপ্ন পূরণ করতে। আজকের এই ব্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমি নিজ চোখে দেখলাম এবং সাক্ষী হলাম যে বাবা মা কিভাবে তার সন্তানের স্বপ্ন পূরণ করে। আপনারা যারা বাবা মাকে অনেক প্রেশার দেন বাইক কেনার জন্য, হয়তো আপনারা জানেন না যে বাবা মারা কি পরিমাণ চেষ্টা করে আপনার স্বপ্ন পূরণ করতে। আমি অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তাই বাবার জায়গাটা আমি বুঝতে পারি কেমন। আমার বাবা বেঁচে থাকলে হয়তো আমি বাবার স্বপ্ন পূরণ করতাম। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।